হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে চলে আসলাম লাইভে। যে যে এখনো জয়েন করে নাই অবশ্যই জয়েন করে নেন। তুম সমেত যে
যে যে আমার লাইভে আসছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট না করে বুঝতে পারবো না।
Hi hello Sabiba gaming, hi hello, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর আসলাম লাইভে, সবাই লাইভ করে জন্য আমিও কই সবার সাথে কথাবার্তা বলি, ভালো লাগবো আর কি। ভালো, হ্যাঁ। তুমি কোথায় থেকে দেখছো সাবিবা গেমিং? তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? তুমি কোথায় থাকো? আমি থাকি হলো মতিঝিল, ঢাকা মতিঝিল থাকি। তুমি কোথা থেকে বলছো এবং কি আমার লাইভটা দেখছো কোথা থেকে ভাইয়া? ভাইয়া সাবিবা গেমিং ভাইয়া না বোন অবশ্যই আমাকে জানাবা। কি করো? এই তো কাকা লাইভে আসলাম। লাইভে পরিচিত দরকার আছে সবার সাথে একটু কথাবার্তা, ঠিক আছে? সুন্দর লাইভ, ধন্যবাদ আহমেদ অসীম তোমার আমার লাইভে আসার জন্য। অবশ্যই একটা লাইক করে দিবা, আগে যাও, ঠিক আছে? তোমরা সবাই থাকলে অবশ্যই আগে যাও। তাই ভাবলাম যে সবার সাথে একটু লাইভে কথা বলি। যে যে উপরে আছে অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট না করলে বুঝতে পারবো না কে কে আসছো আমার লাইভে। হ্যাঁ, যারা যারা আসছো তারা কমেন্ট করবা অবশ্যই। আর যারা যারা আমার লাইভে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? অসীম কাকা তুমি এখন কোথায় আছো? লাইভে আসার দরকার আছে, সবার সাথে পরিচয় মিরিচয় হওয়ার দরকার আছে।
লাইটটা আরো বাড়িয়ে দেবো নাকি? বেশি লাইট বাড়াইলে আর খারাপ লাগে। এটাই পারফেক্ট। ভাইয়া একটা গান শোনাও প্লিজ। <laughs> কি গান শোনাবো? গান তো পারি না, এটাই তো ঝামেলা। গান তো পারি না রে ভাইয়া, একটা গান শোনাও। বুঝলাম না, যেটা পারি না এটাই খালি কয় গান শোনাও। বোরকা পরা মেয়ে, <laughs> বোরকা পরা মেয়ে না? বাকিরা কই? বাকিরা কাকা আমি দেখলাম ওরা মনে হয় লাইভ আছে, এর জন্য ওরা আইতাছে না, ঠিক আছে? তোমরা একটু সময় দাও, ওরা আয়া পড়বো। কারণ এই যে আটজন আছে উপরে, কিন্তু আটজন কেরা কেরা আমি তো বলতে পারতাছি না, না কমেন্ট করলে। তুমি যা পারো তাই গাও। <laughs> ও ভাই সাব, গান কি গান গামু আর পরে আসবো সবাই। হ্যাঁ গাও, কি গান গামু এটাই তো ভাবতাছি, এটাই তো বাইরে পাইতাছি না। সমস্যা নাই। কলেজে পড়ে এক মাইয়া তাকায় দেখো ধীরে ধীরে, এটা নাকি কাকা? <laughs> বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়েছি, পেড়াক হইয়া কপালেতে লোক লাগাইছি নাকি কয়। এই একটু একটু তো গান পারি, একটু একটু করে তো পরে আর পারি না, মনে থাকে না। তোমায় বাড়ির কোনো আপডেট পাইছিস? না রে, শুনলাম। এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাও। ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাইলে কপিরাইট আসবো। আমি একটা দেখছি কাকা, বুঝছো? আমি ল্যাপটপে যদি মানে একটা ব্যাকগ্রাউন্ড যদি একটা মিউজিক লাগাই অথবা এই লাগাই, বুঝছো, কপিরাইট ধরে। এখন তো নিয়ম কারণ অনেক আপডেট হয়ে আছে কাকা, বুঝছো? ওটা তো সবার এই যে এমনি একা একা বসে থাকতে তাহলে ভালো লাগে না। যদি কও যে একটু মিউজিক লাগাও, ওই মিউজিক লাগাইলে কপিরাইট ধরে একটু কার লিগা। দেখছি আমি। তাহলে সময় হ, একটুকা তুমি গান বয়াইবা অথবা গান তুমি পাশে বাজাইবা, তাও তোমার কপিরাইট ধরো। মানে কপিরাইটের কোনো শেষ নাই, ঠিক আছে? তুমি অন্য কোনো গান বহাইলে কপিরাইট ধরবে, এটা 100%। ভিডিও সব শেষ নাকি? <laughs> ওই কাকা ভালো কথা, ভিডিও আবার রাহার কাজ, ঠিক আছে, কতগুলা তালে তালে তো সব সাইডে দিছি। বাকি কিছু আছে? আছে দুই একটা, দুই একটা মাঝে মাঝে ছাড়তে হইব, ঠিক আছে? ভাবতাছি সব ভিডিও যে ছাইরা দিলাম, একটা একটা করে ভিডিও দরকার ছিল প্রতিদিন, বুঝছো? এখন সব ভিডিওতে একসাথে ছাইরা দিছি, একটা একটা করে ভিডিও দেওয়ার কাজ আছে। <laughs> বাড়ি থেকে আইছি কাকা, বাড়ি থেকে তো আইছি, এখন তো ছুটি পান যাবো না, এবং কি অফিসে কাজ আছে, বুঝছো? কাজের চাপ, নিজের সামনে জানুয়ারি মাস আরো কাজের চাপ আছে, লিগে এখন বাড়ি যাওয়া যাবো না। এখন বাড়ি যাওয়ান যাবে না।
লাইভ লাইভ করলে কোনো লাভ হয় নাকি? লাভ হলে অবশ্যই লাইভ হয়, ঠিক আছে? তোমার এটা পরে কথা আছে, তোমার আমি জানাবো, ঠিক আছে? লাইভ করলে কি হয়, কি সমস্যা, কি ভালো দিক, আমি তোমার এটা পরে এক সময় জানাবো, ঠিক আছে? তোমার বিশেষ করে ওয়াচ টাইমটা পাইবা লাইভ করলে। তোমার ভিডিওর ওয়াচ টাইম যেমনি হয় না, সবাই যদি আসে একসাথে, ওটা ওয়াচ টাইমটা পাওয়া যায়, ঠিক আছে? আরো নিয়ম কানুন আছে অনেক কিছু, তোমার জানাবো আমি পরে। কাকা আসো কোথায় এখন তুমি? তোমার আমি জানাবো না আরো। কালকে কি বাড়ি যাবা নাকি? বাড়িতে যাবা? কালকে বাড়িতে যাবা? চা খাও, চা খেয়ে যাও। তুমি কোন জায়গায় আছো এখন? নিচে নামবা? নিচে নামবা নাকি এখন, না একটু পরে নামবা? 10-15 মিনিট পরে নামি নাকি? একটু পরে নামবো। আচ্ছা তুমি তুমি যদি আমার নামো, ঠিক আছে, তুমি আমার একটা SMS দিও হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, যে আমি নিচে নামছি, আমি নিচে দেয়া করবো নি, হ্যাঁ? তুমি আই হ্যাঁ আমার একটা SMS দিও অথবা একটা ই দিও তোমার। আচ্ছা ঠিক আছে, 10-15 মিনিট পরে অথবা একটু পরে যদি নামো, তুমি আমার একটা SMS দিবা জাস্ট, তাই আমি নিচে নামবো নি, ওকে? ঠিক আছে। আর দুইজন কই? <laughs> পলাইছে সব। আরে লাইভ করতে করতে কি সবাই একসাথে থাকে। মেন কথা হলো আমি হুট করে আয়া পড়ছি লাইভে, এর লিগে মনে হয় কেউ নাই, বুঝছো? সবাই থাকলে তাহলে একটা ঠিক আছে, মজা আছে, সবাই মিলে কমেন্ট টমেন্ট করলো। মেন কথা আমি হুট করে চলে আইছি তো, এর লিগে সবাই কেউ নাই। থাই আগে আগে টুকটাক করতাম না, তখন সবাই আইতো, সাপোর্ট দিত। এখন সবাই যার যার মতো লাইভ করে, বুঝছো? যে কোনো একটা টাইম মেনটেন করে লাইভে আসতে হইব। মানে ওরা তো সব সময় মানে সারা রাত লাইভ করে। আমি বলি, আল্লাহ রে, সারা রাত আবার লাইভ করে কেমনি?
ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকেন, ঠিক আছে? আমি লাইভ থেকে চলে যাচ্ছি। সবার সাথে দেখা করলাম, এটা অনেক ভালো লাগলো। হ্যাঁ, আবার কোন একদিন লাইভ আসবো। Tata, bye bye.